প্রচুর পলাশ বন দেখতে চাও, palash ful দেখতে চাও, তাহলে তোমাদেরকে এই জায়গাতে আসতেই হবে। এই মাঝখান দিয়ে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী, নদীতে ভাইয়েরা স্নান করছে। এই সামনে কি দেখছি, অসাধারণ লাগছে, যেন রূপকথার দেশে পৌঁছে গেছি। কিন্তু এরকম অফবিট লোকেশনে যে এত সুন্দর পলাশ বন রয়েছে, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই আশা করি বুঝতে পারছো। হে বন্ধুরা, আমি দীপা, তোমরা দেখছো আমার channel the Dip2 Journey. আজকে হচ্ছে 5ই মার্চ 2025। বসন্তের আগমন তো ঘটেই গেছে, আর বসন্তের আগমন মানেই পলাশের আগমন। আর পলাশের দেখা পেতে হলে যেতে হবে Purulia. আজকে আমি যেতে চলেছি পুরুলিয়ার একটা অফবিট লোকেশন তুলিন, যেখানে রয়েছে পলাশে মোড়া একটা দেশ। সেই জায়গায় আমি নিজে আগে যে চাক্ষুষ করতে চলছি সেরকম কীরকম কি পলাশের দেখা পাই। তো চলো, অলরেডি ট্রেন কিন্তু ঢুকছে, ট্রেনটা অলরেডি লেট রয়েছে, 6টা 4-এ ঢোকার কথা। খড়গপুর রাঁচি মেমু এক্সপ্রেস, এটাই করি আমি বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন থেকে যাব তুলিন। তো এখান থেকে বিষ্ণুপুর থেকে তুলিনের ডিস্টেন্স হচ্ছে 175 কিলোমিটার, আর আমার ভাড়া পড়লো 75 টাকা। চলো, ট্রেন চলে এসছে, ট্রেনে চেপে যাই এবং মাঝে যা যা হবে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। ঘড়ি কাটায় সময় হচ্ছে 6টা বেজে 27 মিনিট। বিষ্ণুপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল, আর এখান থেকে আমি সোজা যাব তুলিন। আর বিষ্ণুপুর থেকে তুলিনের ডিস্টেন্স হচ্ছে 178 কিলোমিটার।
এবার বলে দিই, যারা কলকাতা থেকে আসতে চাইছো তুলিনে কিভাবে তোমরা আসবে। হাওড়া থেকে ট্রেন ধরে যারা আসানসোল হয়ে আসছেন তাদেরকে নামতে হবে মুড়ি জাংশন স্টেশনে। ওখান থেকেই খুব সহজেই অটো বা টোটোয় করে পৌঁছানো যায় তুলিনে। আমি কিছু ট্রেনের নাম ও নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। অন্যদিকে যারা হাওড়া থেকে আদ্রা লাইনে আসছো, ওখান থেকে পুরুলিয়া জাংশন স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো মেমো ট্রেন ধরে পৌঁছে যাওয়া যায় তুলিন স্টেশনে।
ঘড়ির কাটায় সময় এখন 6টা বেজে 50 মিনিট। বিষ্ণুপুর থেকে 30 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো বাঁকুড়া। ট্রেন কিন্তু মোটামুটি অনেকটাই ফাঁকা, তো ট্রেনে উঠে কিন্তু বসার কোনো অসুবিধা হবে না। আর মাঝে মাঝে অনেক খাবার কিন্তু আসছে, ঝালমুড়ি, চা, তো খাবারের কোনো অসুবিধা নেই। শিমুল ফুলের গাছ দেখতে পাচ্ছি, দেখো পুরো একদম লাল ফুলে ভরে গেছে একদম পুরো গাছটা।
ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 7টা বেজে 5 মিনিট। এসে পৌঁছালাম ছাদনা। আর এই ছাদনা এখান থেকেই তোমরা অটোয় করে তোমরা চলে যেতে পারবে শুশুনিয়া পাহাড়। আর রাস্তার দুপাশেরই কিন্তু পলাশ ফুলের গাছে ভর্তি, একদম চারিদিকে লাইনের দুপাশেরই কিন্তু লালে লাল হয়ে আছে, একদম চারিদিকে ফুলে ভর্তি। তো প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। বিষ্ণুপুর থেকে 83 কিলোমিটার পথ অতিক্রম করে আদ্রা জংশন। এই আদ্রা থেকেই তোমরা স্টেশনের বাইরে বেরিয়ে এখান থেকে অটো বা ম্যাজিক গাড়ি করে চলে যেতে পারবে জয়চণ্ডী পাহাড়। এখান থেকে জয়চণ্ডী পাহাড়, বরন্তি লেক তোমরা অটো টোটো রিজার্ভ করে একদম ঘুরে আসতে পারো। আদ্রা স্টেশনে এসে গরম গরম চায়ে চুমুক। এই যে স্টেশন থেকে তোমরা এই যে বাইরে বেরিয়ে এইখান থেকে বাইরে গেলে কিন্তু তোমরা অটো টোটো এগুলো পেয়ে যাবে। এখান থেকেই তোমরা জয়চণ্ডী পাহাড়, বরন্তি লেক, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে জয়চণ্ডী পাহাড় ট্রেন থেকেই। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8টা বেজে 44 মিনিট। এসে পৌঁছালাম পুরুলিয়া জংশন। পুরুলিয়া জংশনে এখান থেকে বিষ্ণুপুর থেকে ডিস্টেন্স হচ্ছে 122 কিলোমিটার। এসেছি পলাশের সন্ধানে। আর ট্রেনে আস্তে আস্তে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রচুর palash ful আর চারিদিকে একদম লালে লাল হয়ে আছে, অসাধারণ দেখতে লাগছে। তো Purulia থেকে তুলিনের ডিস্টেন্স হচ্ছে 55 কিলোমিটার। তো চলো একদম ডাইরেক্ট দেখা হচ্ছে তুলিনে গিয়ে।
সময় 10টা বেজে 36 মিনিট, এসে পৌঁছালাম jhalida। আর jhalida রেলওয়ে স্টেশনটা এতটাই সুন্দর, চারিপাশে পাহাড়ে ঘেরা, দারুণ লাগছে কিন্তু। এই jhalida র পরেই স্টেশন হচ্ছে আমার গন্তব্য tulin। একদম স্টেশনের গায়েই দেখতে পাওয়া যাচ্ছে একটা ছোট্ট পাহাড়, অসাধারণ লাগছে। ওই সাইড থেকে একটা মেমো ট্রেন আসছে, দেখো লাগছে, দেখো অসাধারণ, একদম রেল ট্র্যাকের পাশেই একটা বিশাল পাহাড়। আর এই সাইডে অজস্র একদম পলাশ ফুলের গাছ, দারুণ লাগছে, দারুণ। এই ভিউটা জাস্ট মারাত্মক। পৌঁছে গেলাম আমার গন্তব্য tulin। এখন ঘড়ি কাটায় সময় হচ্ছে 10:45। তো চলো, ট্রেনও ছেড়ে বেরিয়ে গেল, এ চলে যাবে সোজা রাঁচি। এখান থেকে যাব tulin হাট বাগান। এখানে দাদাকে জিজ্ঞেস করলাম, বললো এখান থেকে কতক্ষণ লাগবে মোটামুটি?
100 মিটার আছে, বেশি দূরে নেই।
ও 100 মিটারের মতো। তো চলো, এটা হেঁটেই পার হয়ে যায়, এখান থেকে আর টোটো ধরছি না, একবারে ওখান থেকেই টোটো ধরবো। হ্যাঁ, the dip2 journey. Station থেকে বাইরে বেরিয়ে গেলাম। যেহেতু আমি এখান থেকে টোটো ধরতে যাচ্ছিলাম, এখানে দাদা বললো যে বেশিক্ষণ লাগবে না, এখান থেকে পায়ে হেঁটেই চলে যাও, ওই মোটামুটি 100 থেকে 150 মিটারের মতো। যেহেতু এটা একটা পুরুলিয়ার একদম offbeat লোকেশন, তাই একটু ভেঙে ভেঙেই যেতে হবে। নাহলে কি আছে, কচুরি আছে নাকি? তো সকাল থেকে তো সেরকম কিছু খেয়ে বেড়ানো হয়নি, তাই এখানে একটা দোকান পেলাম, তো এখানেই কচুরি নিয়ে নিয়েছি। কচুরি খেয়ে এখান থেকে সোজা বেরাবো। যে গরম গরম কচুরি, 4টায় 20 টাকা। যেহেতু এইদিকে অনেকটাই offbeat রুট, তাই টোটো পাওয়া খুবই মুশকিল, কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। যেহেতু এইদিকে সেরকমভাবে এক্সপ্লোর করা নয়, তাই এইদিকের রাস্তাটা অনেকটাই একটু খোঁজাখুঁজি করে মানুষকে জিজ্ঞেস করে টোটো রিজার্ভ করে হলেও যেতে হতে পারে। এখন দেখি টোটোর জন্য ওয়েট করি, এখন ওয়েট যদি টোটো পেয়ে যায় এখান থেকে যাব।
2.5 ঘন্টা সময়টা কেটে যায়।
আর যদি শুধু পৌঁছে দেওয়ার হয়,
শুধু পৌঁছে দিলে ওই তো ওইটাই তো বলছি।
চলো না, আমি মোটর সাইকেলে নিয়ে যাবো, চলো আমাকে 150 দেবেন, চলো।
হ্যাঁ, আর 5 টাকা দেবো।
আপ ডাউন করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই চলুন। তো এখান থেকে টোটো পাওয়া গেল না, এখান থেকে একটা পাওয়া যায় কিন্তু খুব কম, তা আবার কিন্তু রিজার্ভ করতে হবে।
না, টোটো পাওয়া যায়, আর রিজার্ভ করতে হবে।
রিজার্ভ করলে অনেকটাই পড়ে যাচ্ছে, ওই 200 টাকার মতন পড়ে যাচ্ছে। তো এখানে দাদাকে পেয়ে গেলাম, দাদার বাইকে করেই যাচ্ছি লোকেশানে। আর যেটা ওখানে যেই তোমাদেরকে দেখাবো, মানে এতটাই সুন্দর জায়গা। এই রাস্তাটা হচ্ছে শর্টকাট একটা বাঘমুন্ডি যাওয়া যায় এই রাস্তা দিকটাতে। এই দাদার বাইকেই যাচ্ছি, দাদা একবারে 150 টাকা নিচ্ছে, একবারে আপ ডাউন করে দেবে। তো এখানে একবার নামলো তেল ভরানোর জন্য। চারিদিকে দেখো একদম লালে লাল হয়ে গেছে, মানে এখন যে পলাশের যে সিজন, সত্যি এই যে বসন্তের ছোঁয়া, এইখানেই আসল ছোঁয়াটা তোমরা দেখতে পাবে। দেখো পলাশ বনের চারিদিকে ঘিরে গেছে একদম দারুণ। আর এই সামনের যে পাহাড়টা, পাহাড়ের নিচে যে এই যে পলাশ বন, অসাধারণ লাগছে কিন্তু। এটা কি মন্দির দাদা?
এটা বানসেন থান, বানসেন থান জায়গাটা চৌপথ।
বাসেন থান, আচ্ছা। আর এই সামনেই দেখো একটা বজরংবলীর মূর্তি রয়েছে। সামনে কি দেখছি, অসাধারণ লাগছে, যেন রূপকথার দেশে পৌঁছে গেছি। দারুণ লাগছে, দারুণ। এইরকম নীল আকাশের নিচে লাল পলাশের বন দেখতে অসাধারণ লাগে। এইটাই হচ্ছে পুরুলিয়ার একটা বসন্তর ছোঁয়া আবিয়াত। এই টাইমে কিন্তু কাতারে কাতারে palash ful ফুটে। এখন এসে পৌঁছালাম শালদহ আর রূপাই নদীর মিলনস্থল, এই নদীর ব্রিজ। তো দেখতে পাচ্ছ এইখানে যে দেখো দুদিকে দুটো নদী এসছে। এখানে নদীর জল খুবই কম, বর্ষাকালে হয়তো দেখা যায়। তো দেখো এই সাইড দিক থেকে এসছে একটা রূপাই নদী, আর এই সাইডে এসছে শালদহ নদী। দুটো নদী মিলিত হয়ে একদম এইদিকে প্রবাহিত হয়ে সোজা ওইদিকে সুবর্ণরেখা নদীর সঙ্গে মিলিত হয়েছে। আর এই সাইডে দেখো একটা ছোট্ট খুব সুন্দর মন্দিরও রয়েছে, আর অসাধারণ পেছনে হচ্ছে পলাশ বন। কি মন্দির দাদা?
এটা হনুমান মন্দির।
হনুমান মন্দির। তো এই সামনে হচ্ছে হনুমান মন্দির, আর পাশেই রয়েছে রূপাই নদী। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এই বনের মধ্যে, দারুণ লাগছে। আর এই রোদটা কিন্তু গায়ে লাগছে না, এত সুন্দর আবহাওয়াটা দারুণ লাগছে। এটাই হচ্ছে বসন্তের আবহাওয়া, যেটা ঠান্ডাও লাগবে না গরমও লাগবে না। এই আবহাওয়াটা অসাধারণ বসন্তকালের। সামনের দিকে চলে গেছে, এটাও জঙ্গলের ঠিক ওই দিকেই হয়েছে সুবর্ণরেখা নদী। তো চলো এখন সুবর্ণরেখা নদীটাও তোমাদেরকে দেখে নিয়ে আসি। আর এই তুলিন গ্রাম, এইটা তুলিন গ্রামটা হচ্ছে আমাদের বাংলার শেষ গ্রাম। তুলিনের পরে পড়ে যাচ্ছে মুড়ি, তাই তো? এ মুড়ি ওটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে পড়ে যাচ্ছে, আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে হচ্ছে মুড়িটা পড়ছে। আর এইটাই হচ্ছে আমাদের বাংলার শেষ গ্রাম তুলিন।
এই রকম পলাশ বনের ভিতর দিয়ে এখন যাচ্ছি সুবর্ণরেখা নদী দেখতে। আর দেখো এত palash ful, ক্যামেরা বন্ধ করতে ইচ্ছে করবে না, দেখেই যাচ্ছি তো দেখেই যাচ্ছি, চোখের পলক পড়বে না। দারুণ, মানে স্বপ্নের মতো একটা জায়গা। যে পলাশ বন, পলাশ বন পার করেই মোটামুটি মিনিট পাঁচেক গেলেই কিন্তু তোমরা এই চলে আসবে সুবর্ণরেখা নদীর সামনে। আর এখান থেকে যে খোলামেলা ভিউটা না, অসাধারণ লাগছে। আর এই নদীটার সঙ্গেই মিলিত হয়েছে রূপাই নদী আর শালদহ নদী। নদীতে ভাইয়েরা স্নান করছে, আর এইদিকে পুরো একদম রোদ ঝলমলে খোলামেলা জায়গা। এখন একটু নদীতে নিচে নামি, জলে মুখ চোখ একটু ধুয়ে নিই, স্বচ্ছ পরিষ্কার জল একদম। এরকম হাওয়া দিচ্ছে আর পলাশের পাপড়িগুলো ঝরে ঝরে পড়ছে, নিচে প্রচুর কিন্তু পাপড়ি পড়ে রয়েছে। তো দাদা নিয়ে যাচ্ছে ভিতর দিকে, তো চলো যাই ভিতর দিকে, হলে আর একটু বেশ গভীর পলাশ বনে ঢোকা যাবে। পুরুলিয়াতে তো অনেকগুলোই লোকেশান রয়েছে পলাশ বন দেখার, যেমন বরন্তিতে রয়েছে একটা গ্রামে, ওখানে ওই জায়গাটায় খুব একটা ফেমাস। কিন্তু যদি প্রচুর পরিমাণে অনেকটাই পলাশ যদি দেখতে হয় তোমাদেরকে কিন্তু এই তুলিনে আসতে হবে। এই tulin থেকে স্টেশন থেকে কিছুটা মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার দূরে এই পলাশ বন কিন্তু অসাধারণ। এখানে কাতারে কাতারে প্রচুর রয়েছে পলাশ, মানে দারুণ লাগবে, দারুণ। এই জায়গাটা যেহেতু খুব একটা মানুষের চেনা নয়, একবারই offbeat, তো সেই জন্য একটু আসতে অসুবিধা হবে, কিন্তু এই জায়গাটায় আসার পর যে দৃশ্যটা দেখবে না, দারুণ লাগবে, দারুণ। জায়গাটার নাম tulin, আর এইদিকে জায়গাটার সঙ্গে কিন্তু নামের মানে প্রচুর মিল, প্রচুর মিল। মনে হবে যেন ভগবান নিজের হাতে তুলি দিয়ে এঁকে দিয়ে গেছে এই জায়গাকে। এমনকি পলাশ বনে এলে চারিপাশে কিন্তু নানা রকম পাখির ডাকও শুনতে পাওয়া যাচ্ছে, যেটা জঙ্গলের মধ্যে নানা রকম পাখির ডাক শোনা যায় আর কি। এইদিকে যেহেতু নির্জন, কোনো মানুষের কোলাহল নেই, তাই স্পষ্ট পুরো সব পাখির ডাক শোনা যাচ্ছে।
এখন উঠছি পাহাড়ের উপরে বাইক নিয়ে। এই চলে এসেছি পাহাড়ের কাছে। পাহাড়ের কিছুটা হাইটে উঠবো, দিয়ে উপর থেকে উঠে তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব। এইখান থেকে দারুণ লাগবে। আর এই যে এখানে লাল লাল পাতা, কচি পাতা ধরেছে, এগুলা হচ্ছে কুসুম গাছ। আর এই হচ্ছে পাহাড়। এখন দাদা নিয়ে যাচ্ছে উপর দিকে। এখন অতটাও গরম পড়েনি এখনও, যেহেতু হালকা ঠান্ডা হালকা গরম রয়েছে, সেই তুলনায় অতটা কষ্ট হচ্ছে না। যদি এটা অনেক গরম পড়ে, পুরুলিয়াতে প্রচুর গরম পড়ে, এখন এই ওয়েদারটা কিন্তু দারুণ। উঠবো না করে একদম পুরো পাহাড়টাই উঠে গেলাম, একদম টপে চলে এসেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বন্ডি গ্রাম, আর ওই সাইডে ওগুলো হচ্ছে সব ঝাড়খণ্ডের পাহাড়। দারুণ লাগছে। আর এই যে নিচে হচ্ছে কাতারে কাতারে পলাশ বন, পাহাড়ের ভিউ, আবার তার সাথে পলাশ বনের ভিউ। যদি তোমাদের এই পাহাড়টার উপর থেকে ভিউটা নিতে হয় তো তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, হচ্ছে বন্ডি প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের সামনেই কিন্তু এই পাহাড়টা রয়েছে। উপরে উঠলে কিন্তু এরকম ভিউটা তোমরা দেখতে পারবে। আর নিচে একদম কাতারে কাতারে পলাশ বন। এই যে দূরে তোমাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে জলের আওয়াজটা, এই যে ওই দূরে যে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এইখানে কিন্তু তাড়াহুড়ো করা চলবে না, এই জায়গার মধ্যে কিন্তু সাবধানে নামতে হবে। প্রচুর পাতা রয়েছে, পাতাতে কিন্তু পা স্লিপ মারছে, দেখে শুনে নামতে হবে। এবার তোমাদেরকে একটা খুব ভালো হোটেলের সন্ধান দিয়ে দিই, যারা এই জায়গায় এসে একদিন বা দুদিন স্টে করতে চাও। ওটা এসছি যখন হালকা একটু ভিতরে ঢুকি, ওখানটা যেহেতু অনেকটা ফাঁকা ছিল, এইখানে কিন্তু ঘন ঘন প্রচুর পলাশ গাছ রয়েছে, দেখতেও ভালো লাগছে। তোমাদেরকে আবার ভিতরটাও দেখিয়ে দিই ঘুরিয়ে। কাতারে কাতারে প্রচুর কিন্তু পলাশ গাছ, দেখো দারুণ লাগছে, অসাধারণ। এইরকম এত পলাশ গাছ যদি তোমরা এরকম অফবিটে পাও, তাহলে কমন জায়গার মধ্যে যে কি হবে, এরকম আনকমন offbeat জায়গাতে আসো, তার ন্যাচারাল বিউটি দারুণ, দেখো দারুণ লাগছে। তোমরা যদি এরকম প্রচুর পলাশ বন দেখতে চাও, palash ful দেখতে চাও, তাহলে তোমাদেরকে এই জায়গাতে আসতেই হবে। এটা হচ্ছে তুলিন রেলওয়ে স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে মান্ডি গ্রামে, বন্ডি গ্রাম সরি।
বন্ডি।
এই যে পাহাড়টা, আর পাহাড়ের সামনেই কিন্তু এইখানেই কিন্তু ঘন যে পলাশ বন, সেই পলাশ বনের আসল রূপ তোমরা দেখতে পারবে। এই জায়গায় আসতে আমাকে হেল্প করেছে এই দাদা, দাদার জন্যই কিন্তু আসতে পেরেছি এই জায়গাতে। দাদার নামটা জেনে নেবো, মনোজ কুমার মাহাতো।
মনোজ কুমার মাহাতো।
দাদা তোমার নাম্বারটা বলে দাও।
8637 801 93।
দাদার এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, দাদা কিন্তু তোমাদেরকে বাইকে নিয়ে এসে একদম সযত্নে প্রত্যেকটা জায়গা ধরে ধরে কিন্তু ঘুরিয়ে দেখাবে। আমার তো খুব ভালো লাগলো, অনেকটা টাইম তোমরা দাদার সঙ্গে এসে যোগাযোগ করো, দাদা তোমাদেরকে নিজের থেকে বাইকে নিয়ে এসে এই জায়গাগুলো এক্সপ্লোর করিয়ে দেবে। তো অসংখ্য ধন্যবাদ দাদা। তো চলো এবারে তোমাদেরকে একটা হোটেলের সন্ধান দিয়ে দিই। এই যে দাদার নাম্বারটা বলে দিল, দাদার কিন্তু চার চাকা টোটো যদি তোমাদের লাগে সেই ব্যবস্থাটা কিন্তু করে দেবে। তো offbeat লোকেশন হলে আসার অসুবিধাটা কিন্তু সমস্যাটা তোমাদেরকে মিটিয়ে দিলাম। আবার চলে এলাম তুলিন হাটবাগান। আর তো তোমরা যারা এই জায়গার মধ্যে আসছো তোমাদেরকে তো থাকার ব্যবস্থা একটা বললাম দেখিয়ে দেবো। তো এই হচ্ছে সামনে হচ্ছে শ্রী সন্ন্যাসী লজ। এই শ্রী সন্ন্যাসী লজের মধ্যে কি কি থাকার ব্যবস্থা রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে লজ, লজের ভিতরে এখন ঢুকছি। দাদা হাই বলছে উপর থেকে, আর এইদিকে দাদা কাজ করছে। হোটেলে ঢুকতে কিন্তু সামনে রয়েছে রাম সীতা লক্ষ্মণের একটা মন্দির, দেখো খুব সুন্দর। চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই কি কি রুম রয়েছে। এইটা একটা রুম রয়েছে, এটা ডবল বেডের রুম, তাই তো? এটা একটা ডবল বেডের রুম। দেখো দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, একটা আয়না রয়েছে। এইখানে তোমরা মোবাইল টোবাইল কিন্তু যাবতীয় জিনিস রাখতেও পারো। আর এই সাইডে দেখো বাথরুম রয়েছে, কমোড, বেসিন, এখানে একটা আয়না, শাওয়ার, গিজার পর্যন্ত রয়েছে। আর এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে। তো খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এটা হচ্ছে 101 নাম্বার রুম। গ্রাউন্ড লেভেলের একটা রুম তো তোমাদেরকে দেখালাম, এবার ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরের রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুমগুলো হচ্ছে প্রিমিয়াম রুম। দেখো এই রুমগুলো কেমন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 221 নম্বর রুম। দেখো এগুলো হচ্ছে প্রিমিয়াম রুম। ওয়ালের ডিজাইনগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা রয়েছে। উপরে খুব সুন্দর কিন্তু দুদিকে দুটো সিলিং ফ্যান রয়েছে, এইদিকে একটা বেড রয়েছে, এইদিকে একটা বেড রয়েছে। মানে এখানে 2 2 4 জন থাকতে পারবে এই রুমটার মধ্যে। এইদিকে দেখো একটা টিভি রয়েছে, এইখানে একটা টেবিল রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর টিভি কিন্তু একদম চালু কন্ডিশনে, সেটটপ বক্সও রয়েছে। আর এইখানে দেখো খুব সুন্দর একটা বড় আয়না রয়েছে, তার সাথে একটা বড় আলমারিও রয়েছে। আর এই হচ্ছে এসি। তো গরমকালে যেটা সবথেকে বেশি দরকার হয় এসি, এসিও রয়েছে। আর এই হচ্ছে বাথরুম। তো দেখো বাথরুমে রয়েছে গিজার, এখানে বালতি, এখানে বেসিন, আয়না, কোমোড। তো খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর এইদিকে শাওয়ারও রয়েছে। প্রিমিয়াম ক্যাটাগরির রুম। তো এইখানে আসলে কিন্তু খুব সুযোগ সুবিধা ভালোভাবে কিন্তু থাকতে পারবে। মানে হোটেলগুলো কিন্তু খুব রুমগুলো দারুণ। আর এই হচ্ছে, এটা হচ্ছে হোটেলের ব্যালকনি, এটাও প্রিমিয়াম ক্যাটাগরি।
এটা এখানে একটা দেখো এসি রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, এই হচ্ছে টিভি। আর দেখো খুব সুন্দর আলমারি রয়েছে, আয়না রয়েছে, বসার চেয়ার রয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে। দেখো পর্দা সরালি কিন্তু জানলা, আর জানলা থেকে হালকা করে ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়, ছোট্ট ব্যালকনি রয়েছে। দেখো এই ব্যালকনির মধ্যে এই সাইডে তাকালেই কিন্তু গাছের ফাঁকে পাহাড়ের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ। আর এই সাইডে হচ্ছে রাস্তার ধারেই কিন্তু রাঁচি Purulia রোড, রাঁচি Purulia রোডের পাশেই কিন্তু এই হোটেল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। রুম রয়েছে, এটা হচ্ছে 205 নম্বর রুম, অনেকটাই বড়, একদম খোলামেলা। এই সাইডে দেখো জাস্ট ভিউটা অসাধারণ। এইখানে জাস্ট জানলা থেকে তাকালে একদম পাহাড় স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এই দিকের ভিউটা কিন্তু মারাত্মক, খুব সহজেই আসতে পারবে এবং থাকতে পারবে এখানে। রুমগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার দাদার কাছে জেনে নেবো রুমগুলোর প্রাইস কত। প্রত্যেকটা রুম তো দেখিয়ে দেওয়া হলো, প্রত্যেকটা যে রুম দেখানো হলো রুমের প্রাইসগুলো একটু বলে দাও।
আমাদের ডবল বেডরুমের প্রাইজিং স্টার্ট হচ্ছে 600 থেকে।
আচ্ছা।
আর যদি আপনি 4 বেড নন এসি নেবেন তো আপনাদের 4 বেড নন এসি পড়বে 1200 টাকা, 1200।
আচ্ছা, হুম,
আর যদি আপনি এসিতে যাবেন তো ডবল বেড এসি 1200, 1500, দু রকমের রুম আছে।
হ্যাঁ, হুম,
প্রিমিয়াম রুম 1500 আর ডিলাক্স রুম 1200।
হ্যাঁ, আচ্ছা, হুম
আর যদি 4 বেড ডিলাক্স রুমে যাবেন তো 4 বেড ডিলাক্স রুমের আছে 1500 ভাড়া, প্রিমিয়াম রুমের আছে 2000 টাকা।
হুম। আর এই প্রাইসটা কি মানে একই থাকে না একটু আপ ডাউন করে?
না, আমাদের সবসময় একই থাকে, একই।
একই, একই।
এটা অফ সিজন অন সিজনের বলে কোনো ইয়ে নেই, সবসময় একই।
তো হ্যাঁ, এখানে অফ সিজন অন সিজন বলে কিছু নেই, সবসময় কিন্তু প্রাইস একই থাকে, তাহলে সে প্রাইসের দিক থেকে কোনো চিন্তা নেই। তো তোমরা এখানে আসো, খুব 600 টাকা থেকে কিন্তু একদম 1500 টাকা 1800 টাকা থেকে অবধি রুম তোমরা এখানে খুব সুন্দর সুন্দর রুম পেয়ে যাবে।
নাম্বার আপনার যোগাযোগ করতে হবে এটাতে 9073397969, বা আপনি যোগাযোগ করতে পারেন 9832949180।
হ্যাঁ, হুম হুম।
এটা আমাদের তুলিন গ্রামে অবস্থিত, jhalida সাব ডিস্ট্রিক্ট।
এই দাদার নাম্বারে যোগাযোগ করে নিও, তোমরা এখানে খুব সুন্দর কিন্তু থাকার ব্যবস্থা একটা হয়ে যাবে। এখানে দুদিন স্টে করে জায়গাটা কিন্তু ভালোভাবে ঘুরে যেতে পারো। এখন ঘড়িতে সময় হচ্ছে 12:45, তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই তো সকাল থেকে সেরকম কিছু ভারী কিছু খাওয়া হয়নি, তাই একটু তাড়াতাড়ি খেয়েও নেবো। আর একটা প্রায় বাজতেই চললো, ওই জন্য দুপুরে একটা হোটেলে এসে খেয়ে নিচ্ছি ভাত। দেখো রয়েছে এদিকে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল, এদিকে রয়েছে স্যালাড, আর এদিকে রয়েছে পোস্ত। তো চলো এই দিয়ে দুপুরের লাঞ্চটা করে নিই। দুপুরের খাওয়া করে নিলাম, তো খুবই কম পড়লো 30 টাকা, তো মোটামুটি পেট ভরার মতো মোটামুটি ভালোই খাবার ছিল। তো চলো এইখান থেকে এবারে অটো ধরে সোজা যাব jhalida. ঝালিদার ওখানে একটা কালী পাহাড় রয়েছে, সেই কালী পাহাড়টা তোমাদেরকে দেখাবো।
তো tulin থেকে অটো ধরে চলে এলাম সোজা jhalida, আর এখান থেকে অটো ভাড়া পড়লো 20 টাকা। আর একে সোজা যাবো কালীপাহাড়। আর এই হচ্ছে jhalida মার্কেট। তো সামনে দেখতে পাবেন নানান রকমের দোকান রয়েছে। চলে এসেছি কালীপাহাড়, এখন উঠছি সিঁড়িতে। এই হচ্ছে সিঁড়ি, আর এইটা রয়েছে jhalida উচ্চ বিদ্যালয়ের কাছেই এই পাহাড়টা। উঠে পড়েছি কালী পাহাড়ের উপরে, আর কালী পাহাড়ের উপরে উঠেই এখানে খুব সুন্দর কিন্তু চারিপাশে বসার জায়গা করা রয়েছে। এইখানে দেখো লেখা রয়েছে I love jhalida, একটা মন্দির রয়েছে। এদিকে চলো, মন্দিরটা কি মন্দির তোমাদেরকে দেখো একটা ভিউ পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্টটাও তোমাদেরকে উঠে দেখাবো। আর এই সাইডে একটা মন্দির রয়েছে, দুদিকে ওইদিকেও একটা ভিউ পয়েন্ট রয়েছে। উঠলাম ভিউ পয়েন্টে, আর এইখান থেকে দেখো দূর দূরান্ত অবধি পুরো পাহাড়ের রেঞ্জগুলো দেখতে পাওয়া যাচ্ছে। পাহাড় আর পাহাড়, পাহাড় আর Purulia মানে পাহাড় আর পলাশ। jhalida গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে পুরো। মন্দিরে ঠাকুরের দর্শন করে আসি, এটা কি মন্দির দেখে আসি। ঢুকে পড়েছি মন্দিরে, বা এখানে মন্দিরের মধ্যে রয়েছে কালীমা। দেখো খুব সুন্দর, দারুণ লাগছে। দেখো এই হচ্ছে কালী পাহাড়ের কালী মন্দির, দারুণ। এই পাহাড়ের উপরে কালী মায়ের স্থান বলেই এই পাহাড়টার নাম হয়েছে কালী মন্দির। সত্যি এই মন্দির, যে কোনো জায়গায় যখন মন্দিরে তোমরা আসবে না, মন্দিরের যে পরিবেশটা খুবই ঠান্ডা হয় আর শান্ত নিরিবিলি হয় যে কোনো মন্দির। দেখো বাচ্চাদের কিন্তু ছোটোখাটো অ্যাক্টিভিটিও রয়েছে। এইদিকে একটা স্লিপার রয়েছে, ওইদিকে একটা দোলনা রয়েছে। তো চলো এবার কালী পাহাড় থেকে বেরিয়ে যাই, বেরিয়ে একদম সোজা চলে যাবো রেলওয়ে স্টেশন। উঠতে উঠতে যেগুলো দেখতে পেয়েছিলাম, এইখানে একটা রয়েছে রাম মন্দির, রয়েছে শনি মহারাজের মন্দির। এই তো কালী পাহাড়ে এলে কিন্তু অনেকগুলো মন্দির কিন্তু উঠার পথে সিঁড়ির ধারে ধারে দেখতে পাবে। এখান থেকে বেরিয়ে সামনে রয়েছে jhalida উচ্চ বিদ্যালয়। এই রাস্তা দিকে ঢুকলেই কিন্তু এইদিকে এই গেট দিকে রয়েছে কালী পাহাড়ের যাওয়ার উঠার গেট। ঘড়ি কাটায় সময় হচ্ছে 2টা বেজে 15 মিনিট। চলে এলাম কালী পাহাড় থেকে jhalida রেলওয়ে স্টেশনে। এবার এখান থেকে সোজা ট্রেন ধরে চলে যাবো বিষ্ণুপুর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা যদি দেখে থাকো তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম একটা offbeat Purulia র লোকেশন তোমাদেরকে শেয়ার করলাম, একদম একটা নতুন পলাশের সন্ধান দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সামনের দিকে দেখো ট্রেন পেরিয়ে যাচ্ছে, আর এই পেছনে পাহাড়, অসাধারণ ভিউ।
দেখো ট্রেন থেকে সব হাই করছে।